কিয়ামতের দিন অনেক মানুষ আছে নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, কিন্তু এইগুলা তার কোনো কামো লাগেন না, বরবাদ হয়ে গেছে। আল্লাহর হাবিব একদিন সাহাবায়ে কেরাম আরজ করেন, ও আমার সাহাবী সকল, তুমি তাই জানো নি আমার উম্মতের মাঝে সবচেয়ে গরিব কে? সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, গরিব তো ব্যক্তি যার টাকা নাই, পয়সা নাই, যার সম্পদ নাই, এই নই লাগিয়ে সবচেয়ে গরিব। আল্লাহর হাবিব ফরমাইলা, না, আমার উম্মতের মাঝে গরিব এক গুরু মানুষ খালি কিয়ামতের দিন এরা দুনিয়াতে থাকতে নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, কিন্তু এগুলা তার বিভিন্ন কারণে নষ্ট হয়ে যাবে। কিভাবে? হয়তো এ দুনিয়াতে থাকতে কোনো মানুষের কথার মাধ্যমে কষ্ট দিছে, হয়তো কোনো মানুষরে তার বাদ পরামর্শ করিয়া, সমালোচনা করিয়া, দুর্নাম করিয়া, গীবত করিয়া কোনো মানুষের কোনো কষ্ট দিছে, অথবা কোনো মানুষের হক মারিয়া খাইছে। এর কারণে কিয়ামতের দিন এই ব্যক্তি যখন আল্লাহর সামনে গিয়া খাড়া হইব, তখন এই ব্যক্তি গিয়া হাজির হইব যারে সে কষ্ট দিছে। সে কইব, আল্লাহ, আজ আমি তোমার কাছে নালিশ করলাম, তোমার বান্দা দুনিয়ার থাকতে আমারে কষ্ট দিছে, আমারে গালি দিছে, আমার সমালোচনা করছে, আমার গীবত করছে, কারণ এগুই লগে আমার হক। আমি যদি তারে মাফ না করি, তুমি কইছো আল্লাহ তুমি তারে মাফ করতে নাই। আল্লাহ, আজকে তোমার সামনে আমি আমার এই বন্দার প্রতি, তোমার এই বন্দার প্রতি, তোমার এই বন্দার প্রতি আমি অভিযোগ করলাম, তোমার বন্দা এই কারণে আমার ইগুর জবাব না দেওয়া পর্যন্ত আমি তোমার বন্দারে মাফ করতাম না। আল্লাহ কইবা, হে আমার বন্দা, তুমি দুনিয়ায় থাকতে অমুকরে কষ্ট দিছ, আজকে তুমি তার বদলা দেও। তখন তার জীবনে যত নেকির কাম করছে, প্রত্যেকটা নেকির কাম, প্রত্যেকটা নেকির কাম এই ব্যক্তির একটা একটা অপরাধ, একটা অপরাধের কারণে বদলা দেওয়া লাগে। এখন এন তো বদলা দিলে আরো জনকে খালইছেন, আরো কিছু লাগে, তান হক মারিয়া খাইছেন, সকল লাগে। এখন হেন বদলা দিতা একজনকে দিয়েও তান শেষ করতে পারছেন না। এখন আল্লাহর পক্ষ থেকে কিছু নইব, তাইলে তুমি এই ব্যক্তির যত গুনাহ আছে সব গুনাহ তুমি নেও, আর তোমার যত নেকি আছে সব গুনাহ তার এই গিয়া বদলাব। তখন দেখা যাইব এই দুনিয়ার থাকতে বালা কাম করছেন, কিন্তু এগুলা সব বেকার হয়ে গেছে, আরো জনকে তাই বদলা দিলেছে।
এখন এর কারণে এই ব্যক্তি সবচেয়ে বেশি গরিব হইবা, সবচেয়ে বেশি গরিব এই ব্যক্তি হইবা। তইলে এই দুনিয়ার জিন্দগি হইল বড় কঠিন জিন্দগি। আর দুনিয়া ও সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন। এই দুনিয়াটা হইল মুমিন হল লাগি কষ্টর জায়গা, জেলখানা। কাফির, মুশরিক, মুনাফিক এদের লাগি দুনিয়াটা হইল গিয়া বেহেশত। এরারে আল্লাহ দুনিয়ার সব কিছু দিলেইছে। বিধর্মী যত দেশ আছে সব দেশ ধনী, কিন্তু muslim যত দেশ আছে সব গরিব দেশ। কারণ কিতা? এরারে আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলে রাখছে। কারণ আল্লাহ কোরআন শরীফে ঘোষণা করছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ মানুষরে অনেকভাবে পরীক্ষা করে, অনেক কিছু দিয়ে আল্লাহ পরীক্ষা করে। আল্লাহ খেলরে ভয় দেখাইয়া পরীক্ষা করেন। খাউফ মানে ভয়। এর কারণে যারা সব সময় আল্লাহরে ডরাইন, ভয় করেন, এরার খুশখবর সবচেয়ে বালা উত্তম একটা খবর আছে। যেভাবে একদিন জিবরিল আমিন আল্লাহর হাবিবর দরবার আইছেন, হাসি খুশি অবস্থায় আইছেন, খুব খুশ মর্জি অবস্থায় আইছেন। আইয়া আল্লাহর হাবিবের সামনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার উম্মত হলোর লাগি একটা খুশখবরি লই আইছি। বলে কিতা লই আইছো? জিবরিল আমিনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন আপনার উম্মতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 মানুষের আল্লাহ কাল কিয়ামতের ময়দান বিনা হিসাবে জান্নাত দান করবা। 70,000। আল্লাহর হাবিব ফরমাইলা, ও জিবরিল, আমি খুশ হইতাম পারলাম না, মাত্র 70,000। আমার সাহাবী গুলো তো আছেন প্রায় 1.25 লক্ষ সাহাবী হল আছেন, আর আপনি লইয়াইছেন মাত্র 70,000 মানুষের আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবা, তাইলে তো আমার সাহাবী হলো তো পুরো হয় না। তুমি আবার যাও আল্লাহর কাছে, গিয়া আরো বাড়াইয়া লইয়াও। জিবরিল আমিন আবার যাই, আবার ঘুরাইয়া আইন, আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মত হলরে এই যদিও আল্লাহ 70,000 ঘোষণা করছেন, কিন্তু এই 70,000 এরা এক একজনে আরো 70,000 করি সুপারিশ করি সঙ্গী বানাইয়া জান্নাত লইয়া যাইবা।
তখন আল্লাহর রসুল খুশ হয়ে গেছেন। এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, ওয়াত্তাকুল্লাহ, তুমি তাই আল্লাহরে ডরাও, ভয় করো। কারণ যারা আল্লাহরে ডরায় ভয় করে, ইগুলো মানুষ দুনিয়ায় তো লাভবান, মরার বাদেও লাভবান, কিয়ামতের দিনও এরার কোনো হিসাব নাই, বিনা হিসাবে আল্লাহ এরারে জান্নাত দিবা। কারণ যে কোনো একটা বালা কাম আল্লাহ রসুলে ফরমায়, আরবাউ ইউতি বিহিন্না ইল্লা মান আহাব্বা। আল্লাহ ষাটটা গুণ, ষাটটা গুণ আল্লাহ ও মানুষকে দান করেন যারে আল্লাহ ভালোবাসে। ষাটটা গুণ, এর মাঝে একটা গুণ হইল সুমতু, নীরব থাকা, চুপ থাকা। কারণ এগুলো ইবাদতের প্রথম সূচনা নীরব। কারণ কম মাথা দেখা এগুলো গিয়া মুমিনের লক্ষণ। আল্লাহ কোরআন শরীফ ঘোষণা করছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিন হইল ও ব্যক্তি যেন নীরব থাকেন, কম মাতইন, অনন্ত কোনো কথাবার্তা কইন না, যা মাতইন খাজর মাত মাতইন। কারণ বেশি মাতলে মাতের মধ্যে ভুল হয়, গুনাহ হয়। বেশি মাতলে মাতের মধ্যে ভুল হয়, গুনাহ হয়। কারণ মারতে মারতে মানুষ শিরিকর পর্যায়ে পর্যন্ত গিয়ে পৌঁছে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন দুই গুরু মানুষের আল্লাহ কখনো মাফ করবেন না। এর মাঝে এক গুরু মানুষ হইলে যারা শিরিক করেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হইল সবচেয়ে বড় গুনাহ, মারাত্মক গুনাহ। এই গুনাহ আল্লাহ মাফ করতেন না, আল্লাহর লগে শরীক। এখন আমি যদি নামাজ পড়ি, ইবাদত করি, কোনো বালা কাম করি, আর মনের মধ্যে যদি তাকে মানুষকে দেখাইতাম, মানুষ দেখিয়া খুশ হইতো, তাইলে আওটাও শিরিকর পর্যায়ে গিয়ে পৌঁছে যায়। মানুষের দেখানির লাগে যদি আমি আউগু করি, যে মানুষে দেখে আমারে বাহবা দিত যে আমি নামাজ পড়লাম, আমি দান খয়রাত করলাম, বালা কাম করলাম, আর মানুষ দেখিয়া কইতো বাহ খুব সুন্দর কাম করছে, খুব ভালো। ইখান যদি মনের মধ্যে থাকে তাইলে আও খাওয়া বরবাদ। এগুলি লোকে লোক দেখানি বাবা রিয়া। আর রিয়া হইল এক ধরনের শিরিক গুনাহ। আর আল্লাহ সব গুনাহ মাফ করবো, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ মাফ করতো না। আল্লাহর হাবিব মেরাজে গেছেন, মেরাজে যাওয়ার বাদে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবরে তিনটা পুরস্কার দান করছেন। তিনটা পুরস্কার, এর মাঝে পয়লা লম্বার পুরস্কার 50 ওয়াক্ত নামাজ আল্লাহ দান করছেন। এই নামাজটা, কারণ রোজা, হজ, যাকাত অন্যান্য যত ইবাদত আছে আল্লায় ইগুলা দিছেন দুনিয়ার জমিনও, জমিনের মধ্যে আল্লাহ নির্ধারণ করে দিছেন, বিধিবিধান জারি করছেন। কিন্তু নামাজ আল্লাহ আরশে আজিমও দিলা কেনে? ইনোর মধ্যে আর একটা হেকমত হইল গিয়া যে যেই নামাজ পড়বা এন মেরাজ আরশে আজিম পর্যন্ত তান এই নমাজের সওয়াবটা গিয়া, এই নমাজটা গিয়া পৌঁছিব। সুবহানাল্লাহ। তাহলে 50 ওয়াক্ত নামাজ তিনটা পুরস্কারের মাঝে একটা হইল গিয়া 50 ওয়াক্ত নামাজ। কিন্তু 50 ওয়াক্ত নামাজ যদিও আল্লাহ নির্ধারণ করছেন, কিন্তু আমরা পাইছি 5 ওয়াক্ত, কমতে কমতে আইছে 5 ওয়াক্ত, এগুলো গিয়ে বাক্কা লম্বা হইছে। আল্লাহর হাবিব মেরাজ থাকি 50 ওয়াক্ত নামাজ। আর 2 নম্বর পুরস্কার হইল শিরিক ব্যতীত যত গুনাহ আপনার উম্মতে করব, আল্লাহ ঘোষণা করছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের সমস্ত গুনাহ আমি মাফ করব, তুমি একমাত্র শিরিক গুনাহ ব্যতীত। কারণ শিরিক গুনাহ আল্লাহ মাফ করতেন না। আর 3 নম্বর পুরস্কার হইল গিয়া সূরা বাকারার শেষের তিনটা আয়াত, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এন থেকে এখানে শেষ পর্যন্ত এই তিনটা পুরস্কার আল্লাহ মেরাজ দিয়েছেন। কিন্তু পয়লা দিয়েছেন। আল্লাহর হাবিব মেরাজ থেকে খুশি হইয়া যখন নামাজ লইয়া আইছেন, ষষ্ঠ আসমান হযরত মুসা আলাইহিস সালামের লগে সাক্ষাৎ হইল। মুসা আলাইহিস সালামে জিজ্ঞাসা করেন, মা ফারাদাল্লাহু লাকা আলা উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের উপরে কোন বিধান জারি করছেন, কোন বিধান জারি করছেন? আল্লাহ হাবিব ফরমাইলা, আমার উম্মতরে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিছেন। মুসা আলাইহিস সালামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত হলে ই সময় পাইতো না, ই নামাজ পড়া সম্ভব হইতো না, কারণ আমার উম্মত হলে এক ওয়াক্ত নামাজ পড়াইতাম পারছি না, আপনি 50 ওয়াক্ত লইয়া আইছেন। তখন আল্লাহর হাবিব মুসা আলাইহিস সালামে ফরমাইন, আপনি আবার যাও, ইরজি ইলা রাব্বিকা ফাসালু তাখফিফ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার রিটার্ন যাওকা, আবার গিয়া কমাইয়া আনুকা। তখন আল্লাহ রসুল আবার গেলা, তখন 10 কমাইলা, আইলো 40। আবার মুসা আলাইহিস সালাম কইলা আবার গেলা। এইভাবে যাইতে যাইতে 5 ওয়াক্ত হইছে। 5 ওয়াক্ত যখন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে নির্ধারণ করে দিলে যে হো আমার হাবিব, যদিও আমি আপনার উম্মতরে 5 ওয়াক্ত নামাজ দিছি, কিন্তু 5 ওয়াক্ত নামাজ যদি আপনার উম্মত পড়িলে তাহলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ তারে দান করে দিতে। সুবহানাল্লাহ। এই 5 ওয়াক্ত নামাজ পড়তে মাত্র 1.5 ঘন্টা সময় লাগে। আমরা কিন্তু দিনে রাইতে 24 ঘন্টা পাইছি। কয় ঘন্টা? 24 ঘন্টা। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে টোটাল 1.5 ঘন্টা সময় লাগে। যেমন ধরুন ফজরের নামাজ পড়তে লাগে 8 মিনিট বা 10 মিনিট, জোহরের নামাজ এই 10-15 মিনিট, আসরের নামাজ এই 10 মিনিট, মাগরিবের নামাজও 10 মিনিট, এশার নামাজ 20 মিনিট, টোটাল মিলাইয়া এই 1.5 ঘন্টা সময় লাগে। আর বাকি এই যে বাকি আপনি 23 ঘন্টা উপাইলা আপনি আপনার কাজের লাগে। কিন্তু এই পাঁচ ওয়াক্ত যদিও পড়েন আপনি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাগুলোরে কইন, তো আমার ফেরেশতাগুলো, আমার বান্দায় লেখিয়া রাখো আমার বান্দার নামায় আমলের মধ্যে সে যেন 24 ঘন্টা আমার গোলামি করছে। সুবহানাল্লাহ, 24 ঘন্টা। পেয়ারে হাজিরিন, আল্লাহর হাবিব ফরমায়, একদিন জিবরিল আমিন আল্লাহর হাবিবের কাছে আইছেন, আইয়া এক ঘটনা উল্লেখ করেন। ঘটনাটা কি? জিবরিল আমিনে ফরমায়, আল্লাহর এক বান্দা একটা চতুর্দিকে সাগর, মাঝখানে একটা দ্বীপ, চতুর্দিকে সাগর, পানি আর পানি, আর মাঝখানে একটা দ্বীপ। এই দ্বীপের মাঝে আল্লাহর এক বান্দা আশ্রয় গ্রহণ করছে। এখন এর মধ্যে খাওয়ারও কোনো ব্যবস্থা নাই, থাকারও ব্যবস্থা নাই, এমন অবস্থার মধ্যে আছে। জিবরিল আমিনে ফরমাইন, এই ব্যক্তি জায়গার মধ্যে বইয়া বইয়া আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর জিকির করেন। এইভাবে তাই এমন ভাবে জিকির করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দারে কুদরতি ভাবে পানির ব্যবস্থা করে দিন, কুদরতি ভাবে খানিরও ব্যবস্থা করে দিন। অর্থাৎ চতুর্দিকে তো সাগর, সাগরের পানি হইল তিতা পানি, আর তাই দ্বীপের মাঝে আছে তখন এর মধ্যে স্বাভাবিক সাধারণ পানি পাইতা গেলাম, আল্লাহ কুদরতি ভাবে তান খান্দার মাঝে একটা কুয়া সৃষ্টি করে দিল, পানির কুয়া। যে সময় তান পানির পিপাসা লাগে, ও যখন এই কুয়ার দিকে চাই তখন কুয়া থেকে অটোমেটিকলি পানি বাইরে হয়ে। সুবহানাল্লাহ। এখন তান ক্ষুধা নিবারণের প্রয়োজন পড়লে তখন আল্লাহ একটা গাছ, ফলর গাছ আল্লাহ সৃষ্টি করে দিলা এই ব্যক্তির মাথার উপরে। এখন এই গাছ ডালিম ফলর গাছ, এই গাছ থেকে ফল পাড়েন, ফল খাইন, খাইয়া তান ক্ষুধা নিবারণ করে। এইভাবে এই ব্যক্তির 500 বছর খাটিছে, 500 বছর এইভাবে অতিবাহিত হয়েছে। জিবরিল আমিনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি 500 বছর এই জায়গার মধ্যে বইয়া বইয়া আল্লাহ আল্লাহ করছেন, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, জিকির আজকার করছেন, তসবিহ তাহলিল করছেন। এই ব্যক্তি একদিন আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ যেই দিন তুমি আমারে মউত দিবা সেই দিন নামাজের হালত মউত দিও, আর এইভাবে আমার শরীরটা রাখিও যাতে মাটিয়ে খায় না, পানিয়ে খায় না, কোনো ফুক জুক বিচ্ছু কোনো কিছু আমার শরীরটার স্পর্শ করতে পারে না, এইভাবে তুমি আমার জিসিমটাকে রাখিও।
500 বছর বাদে এই ব্যক্তি একদিন নামাজের মধ্যে ইন্তেকাল করছেন। 500 বছর আল্লাহর বান্দা আল্লাহর গোলামি করছেন, 500 বছর বাদে এই ব্যক্তি ইন্তেকাল করছেন। জিবরিল আমিনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি যেদিন কিয়ামতের দিন আল্লাহর সামনে খাড়া হইবা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিরে কইবা, হে আমার বান্দা, আজকে আমি তোমারে এই কিয়ামতের দিন হাসরের ময়দানও আজকে আমি তোমারে আমার রহমত দ্বারা, আমার রহমতের খাতিরে, আমার দয়ার খাতিরে তোমারে আমি জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর বান্দা কয়, আয় আল্লাহ, আমি তো 500 বছর ইবাদত করছি, আমার এই 500 বছরের ইবাদতের বিনিময়ে আমি জান্নাতে যাইতাম চাই। আল্লাহ দিছেন নিজ দয়া গুণে, দয়া করি আল্লাহর বান্দারে জান্নাত দান করছেন। কিন্তু তাই আল্লাহর কাছে আবার দরখাস্ত করছেন, আল্লাহ আমি তো 500 বছর তোমার গোলামি করছি, আমি 500 বছরের ইবাদত দিয়া গোলামি দিয়া আমি জান্নাতে যাইতাম চাই। তখন আল্লাহর বান্দারে ডাকিয়া আনা হইল। আনা বাদে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার ব্যাপারে ফেরেশতাগুলোরে কইন, ফেরেশতাগুলো তুমি তাই আমার বান্দা দুনিয়ার জমিনে থাকতে যত নিয়ামত ভোগ করছে, যত কিছু আমি তারে দান করছি, সব নিয়ামত এক করো, সব নিয়ামত এক করো। তখন আল্লাহর দেওয়া জিসিমের মধ্যে যে নিয়ামত আছে শরীর, এই শরীরের মধ্যে একটা চোখ, চোখ যে আল্লাহর একটা অত বড় নিয়ামত, এই নিয়ামতের বদলা যখন দেওয়ার লাগে কই, তখন আল্লাহর বান্দারে কইব যে তুমি এই যে 500 বছর জীবিত আসলা, 500 বছর গোলামি করছো, এই 500 বছরের ইবাদত তোমার আল্লাহর একটা নিয়ামতের বদলাও না। আল্লাহ যে একটা নিয়ামত দিছেন চোখ, এই চোখ নিয়ামতেরও বদলাও না, আর তো সারা নিয়ামত রইয়া গেল, তুমি অত নিয়ামত ভোগ করছো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ফাবিআই আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য গণিত নিয়ামত, তুমি দেন কোন নিয়ামত অস্বীকার করবা, কোন নিয়ামত অস্বীকার করবা? অসংখ্য গণিত নিয়ামত, সারা বডি তামাম যত কিছু আছে সব কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। তইলে চোখ একটা নিয়ামত, এই নিয়ামতের বদলাই ব্যক্তি দিতে পারত না।
আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন কইবা, তুমি সারা জিন্দেগি তুমি যতদিন আছলা ততদিন তুমি আমার দেওয়া চউখ একটা নিয়ামত উপভোগ করছো, এখন তো তোমার 500 বছরের ইবাদত কোনো কামো লাগের না, এই একটা চউখর নিয়ামত এই বদলাও তোমার না, আরো বাকিগুলা তো রইল। এখন দেখা গেছে 500 বছরের ইবাদতটা তান বরবাদ হয়ে গেছে একটা নিয়ামতের কারণে, একটা নিয়ামতের কারণে তান 500 বছরের ইবাদত বরবাদ হয়ে গেছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবা, হে আমার ফেরেশতা হল, আমার বান্দারে তুমি তাই এখন জাহান্নামের দিকে লইয়া যাও। এই ব্যক্তি জাহান্নামের দিকে যখন লইয়া যাইব তখন চিৎকার দিয়া কইব, আল্লাহ আমি আমার আমল দিয়া জান্নাতে যাইতাম চাই না, আমি তোমার রহমতে তোমার দয়ায় জান্নাতে যাইতাম চাই। এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় নেককার যারা এরা অতি নিকটবর্তী আল্লাহর রহমত। কারণ আল্লাহর রহমত, আল্লাহর দয়া এবং মায়া 100 ভাগ করছেন, এর মাঝে এক ভাগ মায়া আল্লাহ তামাম সৃষ্টিকুলরে আল্লাহ দান করছেন, মাত্র এক ভাগ মায়া, বাকি 99 ভাগ মায়া আল্লাহর কাছে রাখি দিচ্ছেন। মাত্র এক ভাগ মায়া আল্লাহ তামাম সৃষ্টিকুলরে আল্লাহ দান করছেন। কিন্তু এই মায়া দেখা যায় কোনো শেষ নাই, এত মায়া, এক ভাগ মায়া আল্লাহ, কিন্তু 100 ভাগ মায়া এবং দয়া আল্লাহ দান করছেন, কিন্তু এর মাঝে এক ভাগ মায়া আল্লাহ তামাম সৃষ্টিকুলরে আল্লাহ দান করছেন। কিন্তু এক ভাগ মায়া পাইয়াও মানুষ দেখা যায় একে অন্যের প্রতি কি ভালোবাসা, কি দরদ। তখন এই ব্যক্তি চিৎকার দিয়া যখন কোয়া আরম্ভ করব, আল্লাহ আমি আমার আমল দিয়া জান্নাতে যাইতাম চাই না, আমি তোমার দয়ায় জান্নাতে যাইতাম চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কইবা, আমার বান্দারে আবার ফিরাইয়া লইয়া আবার আনো। তখন আল্লাহ প্রশ্ন করবা, হে আমার বান্দা, তুমি যে চতুর্দিকে সমুদ্র আছিল, মাঝখানে একটা দ্বীপ, এই দ্বীপের মধ্যে যে তুমি বসবাস করছো, এই দ্বীপের মধ্যে থাকিয়া তুমি নামাজ পড়ছো, রোজা রাখছো, জিকির আজকার করছো, হোসেন এগু কিভাবে তুমি পাইলা? বলে আল্লাহ তোমার দয়া পাইছি। তুমি যে এখানের মধ্যে কোনো খানির ব্যবস্থা নাই, তুমি যে তোমার খাওয়ার লাগে আমি একটা গাছ দিছি, ফলের গাছ, এই ফল খাইছো, হোসেন এগু আমি তোমারে কিভাবে দিছি? বলে আল্লাহ তোমার দয়ায় আমি পাইছি। চতুর্দিকে লুনা পানি, তিতা পানি, কিন্তু তুমি যে জায়গার মধ্যে জিকির করছো, বইয়া বইয়া ইবাদত করছো, এই জায়গার মধ্যে পানি খাইছো, এই পানি যে আমি তোমার দিছি মিঠা পানি, কিভাবে তুমি পাইছো? বলে আল্লাহ তোমার দয়ায় পাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, তাইলে আজকেও আমি তোমারে আমার নিজ দয়া গুণে আমি তোমারে জান্নাত দান করলাম।
তাইলে বালা কাম করলে আল্লাহর দয়া হয়। আমরা যত সময় যেবলাও যে সময় পারি না কেন সব সময় বালা কাম করতাম, কারণ আমাদের টার্গেট থাকতো, উদ্দেশ্য থাকতো যে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়েছে, অর্থাৎ ভালো কাজ করি, সব সময় বালা কাজের পরিবেশ সৃষ্টি করতাম। কারণ কোন সময়, কারণ যে কোনো বালা কাম করলে মনের মধ্যে যদি তৃপ্তি আছে, বুঝলেন যে এই কামটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কারণ ছোট কাম হোক, এই কাম আল্লাহর জিকির। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয় অন্তরের মধ্যে মনের মধ্যে শান্তি আসে একমাত্র আল্লাহর জিকিরে। আর এখন ছোট কাম হোক বালা কাম, এই বালা প্রত্যেকটা বালা কাম হইল কি আল্লাহর জিকির। আর আল্লাহর জিকিরে বন্দার ফায়দা হয়, কারণ যত বেশি আল্লাহ বালা জিনিস মনের মধ্যে উদ্রেক হয়, বালা জিনিস মনের মধ্যে লালিত পালিত হয়, তখন মন ফ্রেশ হয়। কারণ এই অন্তরের মধ্যে মরিচা পড়ি যায়, জঙ্গার ধরিলা, এই জঙ্গার ছুটাই তৈলে আল্লাহর জিকিরের দরকার। আর সব সময় একনিষ্ঠভাবে খালিসভাবে আপনি আমি প্রত্যেকে আল্লাহর জিকির করতাম, কারণ আল্লাহর জিকিরে মনের মধ্যে শান্তি আয়। কারণ আল্লাহ বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরে বন্দার মনের মধ্যে শান্তি আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নেক কাজ অর্জন করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اغفر وارحم وأنت خير الراحمين. আল্লাহ, এই মাহফিল খানতারে আউয়াল থাকি আখির পর্যন্ত কবুল ফরমাও। আল্লাহ, এই মাহফিলো সাহায্য করনেওয়ালা, খিদমত করনেওয়ালা, শ্রম দেনেওয়ালা তামামরে কবুল ফরমাও। আল্লাহ, এই মাহফিলর সওয়াবরে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খেদমতো নিয়া পৌঁছাই দেও। তামাম আম্বিয়ায়ে কেরাম, সলফে সালেহিন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, যত ওলি আল্লাহ, গৌস কুতুব, তামামর খেদমতো পৌঁছাই দেও। আল্লাহ, খাস করি আমাদের পীর ও মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির খেদমতো পৌঁছাই দেও। হযরত আহমদুল্লাহ শাহেদা রহমাতুল্লাহ আলাইহির খেদমতো নিয়া পৌঁছাই দেও। আল্লাহ, এই আতরাফর নয়া পুরানা যত মুর্দেগান আছেন, তামামর কবর নিয়া সওয়াবরে পৌঁছাই দেও। আল্লাহ, খাস করি আজকের মজলিসর মার খানদান, বাবার খানদান, দাদা দাদির খানদান, নানা নানির খানদান, শ্বশুর শাশুড়ি খানদান, যত মুর্দেগান আছেন, তামামর কবর নিয়া সওয়াবরে পৌঁছাই দেও। আল্লাহ, এরার রুহ খানতা আমরা প্রত্যেকের উপরে খুশ আর রাজি করি দেও। আল্লাহ, যারা জীবিত আছেন প্রত্যেকরে নেক হায়াত দেও, নেক আমলর তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, আমরা প্রত্যেকের রুহানি, জিসমানি, কলবি, জাহিরি, বাতিনি তামাম বেমারে শিফা এনায়েত ফরমাও। দেশে বিদেশে যত মানুষ বেমার, মেডিকেল ক্লিনিকে আল্লাহ, প্রত্যেক বেমারি অকলর হালতর উপরে তোমার খাস দয়ার নজর ফরমাও। আল্লাহ, আমরা প্রত্যেকর বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলাইয়া দেও। আল্লাহ, এই জমিন থাকি গজবরে সরাইয়া রহমত বরকত নাজিল করি দেও। আমরারে জিন্নাতি ইনসানি তামাম বুরাই থাকি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আমরা প্রত্যেকরে ঘরে বাইরে শান্তি পয়দা করি দেও। আল্লাহ, এই মাহফিল খানতারে আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মাওলা, এই মাহফিলর প্রত্যেকরে আমরা লায়েক জাযা এনায়েত ফরমাও। আল্লাহ, আমরার দুনিয়া আখেরাতরে উজালা করি দেও। আমরার পক্ষ থাকি লাখ কোটি দুরুদ ও সালাম সোনার মদিনায় পৌঁছাই দেও। আল্লাহ, আমরা প্রত্যেকর দিন দুনিয়ারে উজালা করি দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মাওলা, আমরার উপরে থাকি তামাম গজবাতরে দূর করি দেও। আল্লাহ, আমরা প্রত্যেকের মধ্যে শান্তি, রহমত, বরকত পয়দা করি দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মাওলা, আমরা যে জায়গায় আটকা পড়ে গেছি, তোমার কুদরতি সাহায্য দিয়ে উদ্ধার করি দেও। আল্লাহ, খাস করি বিদেশি ভাইয়াইন্তর প্রতি তোমার দয়ার নজর ফরমাও। আল্লাহ, বিদেশের সবরে শান্তিময় বানাই দেও, হালাল রুজি দি মালামাল করি দেও, আসমানি জমিনি তামাম বলিয়াত থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, এই মাহফিলর খেদমতকার অকলরে আল্লাহ দিন দুনিয়া উজালা করি দেও। আল্লাহ, এরার বংশরে উজালা করি দেও। তরক্কির সাথে কিয়ামত পর্যন্ত এই মাহফিল খানতারে দাইম আর কায়েম রাখো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. والسلام عليكم.